আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা যেখানে আছি এটি হচ্ছে একটি গ্রামের সিমসাম একতলা বাড়ি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে ওয়ালের লেআউট দেওয়ার কাজ শুরু হয়েছে। তো এই বাড়িটির একটি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, যেটি হচ্ছে আমরা এখানে combined load distribution method apply করব। আপনারা জানেন যে স্বাভাবিকভাবে আমরা দুটো মেথডে বিল্ডিংয়ের লোড ডিস্ট্রিবিউশন করে থাকি, একটি হচ্ছে ফ্রেম স্ট্রাকচার আর একটি হচ্ছে লোড বেয়ারিং ক্যাপাসিটি ওয়ালের। তো আমরা এখানে কম্বাইন্ডলি দুটো মেথডেরই লোড ডিস্ট্রিবিউশন আমরা করব। সুতরাং আমাদের সাথে থাকুন, ভিডিও দেখতে থাকুন, এই বাড়িটি কিভাবে বাস্তবে রূপ নেয় দেখতে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন, আপনাদের প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা যেখানে আছি এটি হচ্ছে একটি গ্রামের সিমসাম একতলা বাড়ি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে ওয়ালের লেআউট দেওয়ার কাজ শুরু হয়েছে। তো এই বাড়িটির একটি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, যেটি হচ্ছে আমরা এখানে combined load distribution method apply করব। আপনারা জানেন যে স্বাভাবিকভাবে আমরা দুটো মেথডে বিল্ডিংয়ের লোড ডিস্ট্রিবিউশন করে থাকি, একটি হচ্ছে ফ্রেম স্ট্রাকচার আর একটি হচ্ছে লোড বেয়ারিং ক্যাপাসিটি ওয়ালের। তো আমরা এখানে কম্বাইন্ডলি দুটো মেথডেরই লোড ডিস্ট্রিবিউশন আমরা করব। সুতরাং আমাদের সাথে থাকুন, ভিডিও দেখতে থাকুন, এই বাড়িটি কিভাবে বাস্তবে রূপ নেয় দেখতে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন, আপনাদের প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।